নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ agartala সচিবালয়ে মিলিত হয়েছেন সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সেখানে কার্যত জানানো হয়েছে একাধিক বিষয় এবং গত বৃহস্পতিবার ক্যাবিনেটে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেছেন যে টিপিএসসির মাধ্যমে জুনিয়র ইঞ্জিনিয়ার একশো আটানব্বই জন নিয়োগ করা হবে এবং পাশাপাশি তার মধ্যে ডিপ্লোমা তিরানব্বই জন এবং ডিগ্রি করা একশো পাঁচ জন। পাশাপাশি তিনি আরো বলেছেন যে জেআরবিটির মাধ্যমে এক হাজার পাঁচশো ছেষট্টি জনকে নিয়োগ করা হবে গ্রাজুয়েট। আন্ডার গ্রাজুয়েট ক্যাবিনেট বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয় যে জেল দপ্তরে একশো একান্নটি পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং সেক্ষেত্রে ওয়ার্ডার পাশাপাশি বিদ্যাজ্যোতি স্কুলে একশো পঁচিশ জন স্পেশাল এডুকেট ফিক্সড পে নিয়োগ করা হবে বলে আজ সংবাদ মাধ্যমে মন্ত্রী সুশান্ত চৌধুরী ঘোষণা করেছেন। কি বলছেন তিনি, শুনুন।
দায়িত্ব। কিন্তু ডিপার্টমেন্ট রিলেটেড কোনো বিষয় যদি থাকে সেটা আপনি দপ্তরের মন্ত্রী বা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারির সঙ্গে আলোচনা করে নেবেন। সেই এখতিয়ার আমার নেই অন্য দপ্তর নিয়ে কথা বলা, unless and until I am asked for. যতক্ষণ না পর্যন্ত আমাকে বলা হচ্ছে ততক্ষণ আমি এটা বলতে পারি না, ঠিক আছে? তাই ক্যাবিনেটের সিদ্ধান্ত সম্পর্কিত বিষয়ে আমি আপনাদেরকে অ্যাপ্রাইজ করলাম। I am officially entrusted for that, আমি সেটা আপনাদেরকে বললাম।
আমার একটা কোশ্চেন, আপনার দপ্তরে ওই যে পুরোনো গাড়ি স্ক্র্যাপিং নিয়ে আজকে বাইরে কি আপডেট কি আছে বা কি?
এটা প্রজ্ঞা ভবনে আমাদের ওয়ার্কশপ চলছে, আমি তার উদ্বোধন করেছি এবং আলোচনাও করে এসেছি। আপনারা জানেন যে স্ক্র্যাপিং পলিসি দু হাজার একুশ সালে ভারতবর্ষের সরকার গ্রহণ করেছে। তার স্পিরিটটা হচ্ছে পনেরো বছরের পুরনো যে সরকারি গাড়িগুলো, যে গাড়িগুলো থেকে এমিশন ধোঁয়া বের হয় এবং এগুলো পরিবেশকে সেখানে নির্মল আমরা রাখতে চেষ্টা করি, পরিবেশকে কলুষিত করে, পলিউটেড করে এবং এতে করে মানুষের রোগ সেখানে বৃদ্ধি পাচ্ছে এবং এই গাড়িগুলোকে স্ক্র্যাপ করে সেই গাড়িগুলোকে নতুন গাড়ির মাধ্যমে রিপ্লেস করা, সেটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের সেখানে উদ্দেশ্য। এবং এটা দু হাজার একুশ সালে ভারতবর্ষের MoRTH, ministry of road transport যিনি মিনিস্টার নীতিন গডকরিজি, উনি লোকসভায় পেশ করেছেন এবং পরবর্তী সময়ে সমস্ত রাজ্যগুলোকে বলা হয়েছে যে এই স্ক্র্যাপিং পলিসি সেখানে ফলো করার জন্য। আমাদের রাজ্য স্ক্র্যাপিং পলিসির ড্রাফট চলছিল, রাজ্যগুলোকে বলা হয়েছে নিজেরা ড্রাফট তৈরি করতে in conformity with the government of India. আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে লাইন।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য এবং বিরাট নিয়োগের ঘোষণা আজ রাজ্যে কার্যত জানিয়ে দিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং একই সঙ্গে JRBT সহ একাধিক দপ্তরের শূন্য পদে নিয়োগ করার বিজ্ঞপ্তি ইতিমধ্যেই বা এই ঘোষণাই আজকে দিয়েছেন সাংবাদিক সম্মেলনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।